কেডা কেডা নাম কি?
কথা কইলি তে? এটা কর, তোর আমি প্রথম জিগাইছি যে তোর বাড়ি কোথায়? কি করলি?
এই ওর নাম কি? ওর নাম কি?
ও মিছা কথা কইছে।
এই ওর নাম কি?
আমি জিগাইছি কয় কি সরবন্দি বাড়ি, আবার মুরব্বি জিগাইছে কয় বড় হুজুরের নাতি, বড় হুজুরের নাতি।
কোথায় বাড়ি? কোথায়
তোর পায়ে সাথে কোনো কথা হইস না ভাই।
বাড়ি কোন?
তা যাই হোক, ও যদি
তাঁতিকান্দা। তোমার বাবার নাম কি? ফারুক মোল্লা। আর তোমার নাম? তুমি টাকা চুরি করে এনেছো? টাকা দিয়ে দিছো, ফেরত দিয়ে দিছো? ও, তাই তো স্বীকারই করছে, টাকা নেছে।
আরে যে বড় হুজুর মারা গেছে না, বড় হুজুরের মায়ের ঘরের হলো নাতি।
তাঁতিকান্দা ফারুক মোল্লা।
আরে যে বড় হুজুর মারা গেছে আমাকে, এই যে বস্তির ভিতরে বাড়ি বানাইছে, ও প্রায় ফেরায় চুরি করছে, প্রায় ফেরায়। দোকানপাট চুরি হবে, দোকানপাট চুরি হবে, তারা সাথে কয় তারা এই দোকানপাটের খেসারত দেবে।
পোশাক পরে গাইছে পাঞ্জাবি। মাত না দাদা, দাদা তুই চিল্লাইস না। আপনার কথা ঠিক আছে, কি হবে? ও তো ওর যে ফ্যামিলি তো খারাপ, আর গার্ডিয়ান তো আনান আনাইয়ে তারপর দেখেন কি বিচার করে, এইটা স্যার কি করবেন? তো ব্যাকগ্রাউন্ড তো ভালো, মানে পিছে
এই বেটা, তোর কি করলাম ধরে আনতে গেছিল তোরা,
আর কি হ্যাঁ বান্ধিস না বেটা, বান্ধি কে?
ও হলো বড় হুজুরের নাতি।
আর মারবে না কেউ, তুই
চুরি করছে মাত্র 500 টাকা। এ 500 টাকা চুরি করছে, 500 টাকা।
আর জানিস না কয়টা চুরি
কয় টাকা? 500 টাকা। কয় টাকা? কয় টাকা চুরি করছে? 500।
গনে নাই,
ক্যাশে যা আসল সবই নিয়ে গেছে।
বেড়ারা না, বেড়ারা তো পারবে না, ওই দিকে বেড়া। আমার তো কিছু হয় না, আমি যেটা বুঝি। আর সাপোর্ট কাটলাম।
কয় টাকা নেছে? কয় টাকা নেছে কদিন? তুমি পরে দেখে ফেলাইছো?
হ্যাঁ, আমি এরকম মাঝে মাঝে ক্যাশে টাকা মানে টাকা দিই না, কি যাই কোথায় টাকা টান দিলে আমি বুঝি না টাকা।
ও বেড়া লোভ হয়ে গেছে তাহলে।
আবার আমার মানি ব্যাগ এনেছে, আমার মানি ব্যাগ ঘুরতে নিয়ে গেছে। এই টার্গেটে রয়েছি যে আমি ধরতে হবে আমার।
এর আগে নেছে?
হ্যাঁ,
কার?
তোমার দোকানে কি করে?
ও,
মানি ব্যাগও নিয়ে গেছে একদিন।
আর তোমার টাকা নেছে আজকে?
ও ও তারাই থাই জায়গা, আমি
ও আর টাকাই দেয়া।
এইটা চুরি হয়েছে নাকি?
দাঁড়াই থাকো, ভিতরে যাও।
হ্যাঁ,
ওই ক্যাশ দিয়ে তো বলে হাত দেয় যা বাজে।
ওই নাজমার সওয়াল বস ফোন দিয়া আনে।
ম্যানেজার ফোন দিয়ে দাও,
আমার মায়ের একটু কই
টাকা ফেরত দিচ্ছে, টাকা ফেরত দিচ্ছে।
কথা ক্লিয়ার, কথা ক্লিয়ার। এটা সারা দেয়।
আজকে ধরছি। ফিরকে যদি কর তোর ট্যাঙ্গি ভাঙবো।
স্যার স্যার স্যার
সাংবাদিক কি কও?
কয়দিন আগে মেরে তোর মাদ্রাসা টাকা চুরি করছে। আচ্ছা স্যার, ওই ক্লিয়ার জানি আর
ফিরকে যদি কর তোর ট্যাঙ্গি ভাঙবো কিন্তু ফিরকে।
সাংবাদিক
আজকে তো কম দিছি,
তোরে এই পেশায় দেই না।
কি কও?
একটা চোখ উঠেলাম হইছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই যে মাপাই মনে করছে এই মা এই
দৌড় দে তুই।
বুঝলাম না, হালা বড় এর ব্যাকগ্রাউন্ড তো ভালো। আরে ওই সময় হুজুরের নাতি।